সো এটা একটা বেতাসরা আছে, তো এটাকে এখন রেস্কিউ করা হচ্ছে। চলো।
আমি তো এর জন্য ওকে ডাকলাম।
অনেক দূর দেখতে পারবে।
সবুজ যেগুলো হয় ও জায়গা
সবুজ, হ্যাঁ ওইটা আলাদা, ওটা মিডল, ওটা মিডল মনে হয়।
খেতে ঢুকে না, গাছে থাকে।
হ্যাঁ, এটাও গাছে থাকে, ওগুলোও গাছে থাকে।
এটার বিষ নেই,
পুরো নির্বিষ। ঠিক আছে, এটার কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই।
এই কালারের যেটা হয় এটার বিষ নেই, তাই তো?
এই কালার বলতে এটা একটা বেতাসরা, ঠিক আছে। এ অনেকে অনেক সময় বলে যে এর নাকি গাছ চেঞ্জ করলে, এই গাছ থেকে ওই গাছে গেলে তো এটার রং চেঞ্জ হয়, তো এরকম কোনো কিছু নেই। এইটাই 2-3 প্রজাতির আছে, ঠিক আছে। সেইখানে মানে কালার এফেক্ট আছে। এটা যেমন আস্তে আস্তে সব ভিডিওতে দেখাবো, কালারটা আলাদা আছে একটা।
বিট করে ফেলেছে কেন?
তো এটা এই কালারই, যেই গাছে যাক না কেন এর কালার কোনো চেঞ্জ হয় না, কোনো সাপেরই কোনো কালার চেঞ্জ হয় না। তো এটা হলো মানুষের শুনে আসা কথা জাস্ট, আর কিছুই না। দেখো এটা বেতাসরা আছে, ঠিক আছে, এটা একদম নির্বিষ সাপ। তো আজকে চলো একজনাকে তাহলে একটা পরীক্ষা করে, নর্মাল একজনাকে পরীক্ষা করে দেখাচ্ছি যে একদম নর্মাল, ঠিক আছে, সাধারণ লোক রাখবা না, কারণ এখানে কি ওইদিকে তাকাও, এমনি ছুটে যায় না জানি, এইভাবে ধরবা। হ্যাঁ, ক্যামেরা দিকে তাকাও। সাধারণ একজন একদম নর্মাল, ঠিক আছে, ধরতে পারবে বা টাচ করতে পারবে, জাস্ট সাহস বা একটু কায়দা জানাটাই মেন, ঠিক আছে। এ কামড়ালেও কোনো অসুবিধা নেই, কারণ এর কোনো বিষ নেই, একদম নির্বিষ সাপ আছে, যেটা মানুষে ভয়তে আতঙ্কে মেরে ফেলে। তো এই কেন নানান প্রজাতির সাপগুলো যে মেরে ফেলা হচ্ছে, তো আগে সব সাপগুলো দেখুন, চিনুন, তারপরে তাদেরকে কিভাবে কি রক্ষা করা যায় সেটা আপনারা চেষ্টা করুন একটু বাঁচানো সবাইকে, কারণ পরিবেশের সঙ্গে সবার।
এবার আমি আরেকটা আমাকে ছাড়লাম, বন্ধ করে দিই,
বন্ধ করে দেবো
এটা বন্ধ কর।
আমি একটা হচ্ছে ভিডিও বানাবো ভিডিও।
চলো একে এই গাছটাতে ছাড়া হোক তাহলে। এই যেহেতু গাছেরই, তো গাছে চলে যাক এর বন্য জীবনে।
ভিডিওটা যাদের ভালো লাগলো প্লিজ সবাই সাবস্ক্রাইব করবা, লাইক কমেন্ট শেয়ার।
যারা নতুন আছো আমাদের চ্যানেলে তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো তোমাদের সাবস্ক্রাইবেরই আমাদের মানে কাজের সফলতা, তো এটাই আমরা চাই।
আমার সাপ কোথায়? আমার সাপ কোথায়?
ধন্যবাদ, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।
আমার সাপ কোথায়? আমার সাপ।